হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। এই যে দেখছেন, এটা হচ্ছে সেই যে হাঁস এনেছিল আপনাদের ভাইয়া, সেই হাঁসের গোশ। আসলে শুক্রবার এবার রান্না করতে পারি নাই, একটু অসুস্থ ছিলাম, সবাই জানেন আমি অসুস্থ থাকি। আসলে কিচ্ছু করার নাই, আল্লাহ পাক যেভাবে রাখে আর কি সেভাবেই শুক্রিয়া আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ বলি। কেননা আমার চেয়েও হয়তো অনেক সিরিয়াস লোক আছে, রুগী আছে, তারা সবসময় অসুস্থ থাকে, আমিও থাকি মাঝে মধ্যে। তো যাই হোক, রান্না বান্না কাজ কাম তো করতেই হবে সংসারে, তাই শুক্রবারে রান্না করে নেই আমার ছেলে আর আপনাদের ভাইয়া তো মানে শুক্রবারে লাঞ্চে এসে দেখে গোশ রান্না করে নেই, বলছে যে কি ব্যাপার আজকে গোশ কই? আমি বললাম যে আজ রান্না করে নেই, কালকে রান্না করে দেব। তাই আর কি শনিবার মানে গতকালকে আমি রান্না করেছিলাম। এটা আসলে গতকালকের ভিডিও। শরীরটা এখন খারাপ, এখন আর প্রতিদিন ভিডিও করে আপলোড দিতে পারি না, একদিন করে রাখে একদিন আস্তে ধীরে এডিট করে তারপরে ছাড়তে হয়। তো এই যে দেখছেন আমি সব মশলা ভেজে গুঁড়া করে নিলাম শুকনো অবস্থায়, আর যে শুকনা মরিচটাও বেটে নিলাম, মানে ভেজে নিলাম। আসলে আপনাদের ভাইয়া আর আমি একটা খারাপ অভ্যাস আছে আমাদের, গুঁড়া মশলার চেয়ে মানে মাংসটা আর কি তাজা মশলা মানে হাতে বেটে মশলাটা বেটে রান্না করলে খেতে ভালো লাগে। বিশেষ করে শুকনা মরিচটা তো আমি বেটেই মাংস রান্না করি, ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে আর আবার একটা নিতে হবে, তাই আর কি একটু কষ্ট হয়েছে আর কি মশলাটা বাটতে। আমার অ্যালার্জির শরীর, দুই হাত একদম লাল হয়ে গেছিলো আর প্রচণ্ড ব্যথা হয়েছিল হাতে। আসলে অনেকখানি মশলা গুঁড়া হয়ে দেখেন আমার হাতের অবস্থা, অনেকটাই মশলা গুঁড়া করে রাখতে হয়েছিল, কারণ একবারই করে রাখি, বারবার তো সময় পাই না। যাই হোক, এই যে মাংসটা ধুয়ে আমি আর কি একটু পানি ঝরতে দিব, দিয়ে তারপর শুকনা মরিচটা আমি বেটে নিব। এ পর্যায়ে এসে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, এই মুহূর্তে এসে আমার ভিডিওটি যারা ক্লিক করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর এ পর্যন্ত এই কাজটি যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখছেন আমার গোশটা, আসলে হাতে মাখা গোশ একে তো, তারপরে হচ্ছে শুকনা মরিচ, অনেক সুন্দর মাশাআল্লাহ কালারটা হয়েছিল দেখুন, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। অনেকটা গোশই রান্না করেছিলাম।
অনেক দিন পর হাঁস এনেছিল বাসায়, আসলে খাওয়া হয় না অনেক দিন হলো হাঁস। আমি ভয়েস দিচ্ছি, আমার খুব কষ্ট হচ্ছে, আসলে আপনারা মনে হয় বুঝতে পারছেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না আমি, খুব খারাপ লাগছে। তারপরেও কি আর করার, কাজ তো করতেই হবে। আর বিশেষ করে আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি আপনাদের সাথে সময় কাটালে আমি অতটুকু সময় মনে হয় সুস্থ থাকি, ভালো লাগে আমার কাছে, না হলে একা একা খুব খারাপ লাগে। তো প্লিজ আমার এই কথা বলাটা কেমন হয়েছে আপনারা প্লিজ কেউ খারাপভাবে না নিয়ে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কি করব বলুন, অসুস্থ তো। যাই হোক, এই যে রান্না শেষ, খাওয়া দাওয়া করলাম। বিকালবেলায় যে ছেলে একটা বার্গার এনেছিল, বার্গারটা মাশাআল্লাহ অনেক বড় ছিল, মেয়ে খেতে চেয়েছিল, তো শুধু ওর না চারজনেরই হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। বড় ছিল বার্গার বার্গারটা আর খুব স্বাদ লাগছিল, খুব টেস্ট ছিল আর কি। এর আগেও বার্গার খেয়েছি কিন্তু এত সুন্দর বার্গার খাইনি। তো যাই হোক, সন্ধ্যা পরে যে চলে আসলাম আমার খুবই পছন্দের খাবার মাংস আর রুটি। এই যে এখানে দেখছেন আটা ইয়ে খামির করার পরে এই যে পাতিলটাতে এই যে পুড়ে পুড়ে গেছে চাউলের আটা, এটা আমার ছোটোবেলা থেকেই খেতে খুব ভালো লাগে। তো আজকেও আর লোভটা সামলাতে পারলাম না, পাতিল পুড়ে যাওয়া দেখে তো ওটাই খেয়ে নিলাম। আর এই যে দেখছেন এখানে আমার ছোট্ট মাটা, আগেই বলেছি আপনাদের যে আমার সব কাজের মধ্যে উনি আসবে, এটা বলতে হবে না ওনাকে। এই যে দেখুন রুটি বানাচ্ছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না কেউ। আর আমার সোনা মাটার জন্য দোয়া করবেন যেন ও এভাবে আমাকে সাহায্য করতে পারে। আসলে শরীরের যে কন্ডিশন জানি না কতদিন বাঁচবো, তো আল্লাহ পাকের ইচ্ছা সব, সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে দেখছেন রুটি বানিয়ে রাত এখন সাড়ে নয়টা বাজে, এই যে প্যাক করছি এটা, এটা আমার বোনের জন্য। আসলে বোনটা কাছেই থাকে, ওকে রেখে কিছু খেতে মন চায় না, আর ও যাই করুক আমাকে দিয়েই খায়। তো বন্ধুরা, বোনের প্যাক করতে করতে এ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।